না, আমি গাছের জন্য দাঁড়ালাম এই কারণে, আপনার বাড়ি কোথায় জিজ্ঞেস করার জন্য। মানে গাছ নিয়ে মানে বৃক্ষ রোপণ ফ্রিতেই বিকার চেষ্টা করি, ওই জন্য আমি দাঁড়ালাম। আপনি যে গাছ কাজটা করছেন হয়তো সোর্স অফ ইনকামের জন্য, কিন্তু মহৎ কাজ এটা।
হুম
যাই গাছ দিচ্ছেন সে তো গাছ লাগাচ্ছে, গাছ থেকে আমরা অক্সিজেন পাচ্ছি, সে ফলের লেগে লাগাক আর ফুলের জন্য লাগাক, তাই তো?
হ্যাঁ
তাই এই যে এটা বলার আমার যে হয়তো কোনো ব্যক্তি হয়তো কিছু টাকার জন্য হয়তো গাছটা নিতে পারছে না, সেখানে একটু অল্প কম দাম দিয়ে নেওয়া দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, হয়তো আপনার কিছু লাভ রাখবেন, স্বাভাবিক, এটা লাগতো না, কি বলছেন?
হুম ঠিক আছে।
বৃক্ষ তো একটা গুরুত্বপূর্ণ জিনিস, গাছের জন্য তো আমরা বেঁচে রয়েছি, তা অক্সিজেন দেয়।
হুম গাছ একটা অক্সিজেন দেয়।
তা আপনি মহৎ কাজ করছেন, তার জন্য আমি আপনাকে দাঁড় করালাম। যদি কোনো ব্যক্তি হয়তো দু দশ টাকার জন্য নিতে পারছে না, দিয়ে দেবেন গাছটা। হ্যাঁ, একটা মহৎ কাজ করছেন, কারণ বৃক্ষটা হয়তো আপনি ইনকামের জন্য করছেন, কিন্তু চেষ্টা করবেন দু কিছু টাকার জন্য গাছটা দিয়ে দেওয়ার।
ঠিক আছে, না না ঠিক আছে।
কারণ একটা গাছ যদি আপনার কাছ থেকে নিয়ে লাগায়, সেই গাছটি বড় হয়ে যদি দশজনকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে, এটা আপনার কিন্তু গুরুত্ব, তাই তো?
হুম হুম হুম
মহৎ কাজ। তো ভালো লাগলো আপনি যে ওই জন্য আমি ওখানে লক্ষ্য করলাম আপনাকে। তো ঠিক আছে, আপনি চেষ্টা করবেন যতটা পারবেন আপনার মতো চেষ্টা করবেন, হ্যাঁ, কারণ আপনিও ইনকামের জন্য করছেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি যদি কিছু হয়তো কেউ হয়তো বললো আমার দশ টাকা কম নেন, পারছি না আমি, সেক্ষেত্রে হয়তো দিয়ে দিলেন। হ্যাঁ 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 ওইভাবে দেন না, ঠিক।
না দিই তো গাছ আমরা ভাবে।
আমাকে তো বললেন যে কম সময়ের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে দাদা, ঠিক আছে, আপনি যান। হ্যাঁ।